আছেন আজকে ইলিশ কত কেজি আজকে ইলিশ আপনার সবচেয়ে বড় যে ফিশারি ঘাট সামুদ্রিক মাছের যে কেজি ইলিশের দাম হচ্ছে আটশো থেকে নয়শো টাকা আপনারা কি পার্সেলও দেন নাকি সারা বাংলাদেশে এখানে যারা পর্যটক আছেন কক্সবাজারে আসেন তারা আপনারা এখান থেকে মাছ যেতে পারবেন বরফ সেই সাথে কার্টুন আছে এখানে এবং কার্টুন করে নিয়ে যেতে পারেন আপনার পার্সেল করে যেতে পারছেন আর অনেক ধরনের মাছ এখানে আছে হ্যাঁ সামুদ্রিক অনেক ধরনের মাছ আপনার দেখুন বিশাল মাছের পর সরাসরি হ্যাঁ কোমলা ইলিশ মাছ একটা আছে নেন দর্শক আমরা আরেকজনের সাথে কথা বলছি এক দাদার সাথে সালাম আলাইকুম দাদা ইলিশ এগুলা এক কেজি কত করে ওজনের এগুলা জি দেখুন দর্শক আমি মাছটা হাতে দেখাচ্ছি কত বিশাল একটি মাছ ইলিশ এটি আঠারো থেকে দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন যারা আছেন আপনারা এখানে বরফ করে নেওয়া যায় বাংলাদেশের যে কোনো জায়গায় বরফ করে নিতে পারবেন বিশাল আকৃতির মাছ দাদার নামটা জানি কি আলমগীর যে আরতে বিশাল মাছ সামুদ্রিক আবার দুই কেজি ওজনের মাছ দেখতে পাচ্ছেন আপনারা দুই কেজি দেড় কেজি ওজনের আপনার আশা করি কক্সবাজার ফিশারি গার্ডে আসলে আপনারা অরিজিনাল যে ইলিশ মাছ সামুদ্রিক সেগুলো আপনারা নিতে পারবেন ধন্যবাদ আলমগীর ভাই আপনাকে